Two three. হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে, তুমি ছাড়া প্রেমের মালা গাঁথে না গাঁথে না। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা Madina, Madina Madina Madina. লক্ষ তারার মতো তুমি জ্বলছে অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছে অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। মন জুড়ে যায় তোমায় পাওয়ার অসীম বাসনা। মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. হুজুরে করে হুজুরে নিয়ে নাই, হুজুর আমাকে বলে হুজুরে নিয়ে নাই। মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই প্রাণে। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই প্রাণে। অবুঝে মন তোমায় ছাড়া কিছুই বোঝে না। মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা।